আমার নবী ডাকতেছেন, সাহাবীরা রে, উস্তুনে হান্নানাকে মাটির নিচে দাফন করে দে। মানুষকে যেমন দাফন করা হয় এমনি ভাবে ওই মৃত গাছটাকে দাফন করেছে। একটু চিহ্ন দেওয়া আছে জায়গাটায় উস্তুনে হান্নানা। নবীর ভালোবাসার ওই গাছটার পাশে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ যদি কোনো মুসলমান আদায় করে, আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। বসতে চাইলাম ওই মদিনার উস্তুনে হান্নানা মৃত খেজুরের গাছ যদি নবীর সাথে কথা বলে নবীর মায়ায় কাঁদতে পারে, এই নবী হাত বাড়াইলে বলুন কুয়ার বালতি কি নবীর হাতে আসতে পারে না? বালতি উঠাইয়া ডাকতেছে, ইহুদি ইহুদি নে রে বাবা, তোর বালতি তোরে উঠাইয়া দিয়ে গেলাম, এই যে লও তোমার বালতি। ইহুদি কয়, বালতি সিরা পড়লো, উড়াইলো কি দিয়া? কোনো রশি নাই, কোনো কিছু নাই, উঠাইলো কি দিয়া? ইহুদি একবার কুয়ার ভিতরে চায়, আবার বালতির দিকে চায়, আবার যেই লোকটা বালতি হাত দিয়া টাইনা উঠাইলো ওই লোকটার দিকে চায়। আমার নবী হাসাইন হুসাইনের মায়ায় রওনা হয়ে গেছে। পিছনে চায়, আবার কুয়ার ভিতরে চায়, বালতির দিকে চায়, ঘটনা কি হলো, আমি কার গায়ে হাত তুললাম? অবশেষে বুঝে ফেলেছে, বুঝেছি আখিরি নবী ছাড়া উনি কেউ হবে না। কার সাথে বেয়াদবি করলাম? সঙ্গে সঙ্গে নিজের হাত নিজে দাও দিয়ে কেটে ফেলছে। জ্ঞান হারা হয়ে পড়ে আছে, কেন বেয়াদবি করলাম? পথিকেরা যাচ্ছে, ব্যবসায়ীরা যাচ্ছে রাস্তা দিয়ে, হাত কাটা একটা ব্যক্তি জ্ঞান হারা, মাথায় পানি দিলেন, জ্ঞান ফিরল। ডাকতেছে, তোমার কি হলো? তোমরা কে? তোমরা কে গো? আমার কি হলো আমাকে জিজ্ঞেস করো না, যদি তোমরা পারো আমার আখিরি নবীর দরবারে লইয়া যা। ওই দুইজন ব্যবসায়ী আজকে কারা গো সেই ব্যবসায়ী? আমার নবীর ভালোবাসার বাজার জমাইছ। ওই ব্যবসায়ীরা ওই ব্যক্তিটাকে, ইহুদিটাকে ধরে ধরে হাত কাটাটা সহ নবীজির বাড়িতে গেলেন, যে ডাক দিলেন, হাসাইন হুসাইন বেরিয়ে আসলেন। কে তোমরা নানাকে ডাকো? নানা আমাদেরকে খেজুর খাওয়াইতেছে। যে বলতেছে, নানা একটা লোক আসছে তোমাকে ডাকে, হাত কাটা রক্ত পড়তেছে। নবী বেরিয়ে আসলেন, কিরে বাবা তুমি তো ইহুদি, খেজুরের বাগানের মালিক, হাত কাটা কেন? হুজুর আমি চিনতে পারি নাই, এ হাত বেয়াদবি করেছে রাসূলের শানে, আমি হাত কেটে ফেলেছি। হুজুর গো বলুন আমার বেয়াদবির ক্ষমা হইছেনি? আমাকে আমার আল্লাহ মাপ দিবেনি? আমার নবী বলেন, ইহুদি রে মাপ পাবে রে, কালিমা পড়ে যদি মুসলমান হয়ে যাও। ইহুদি কয়, মাপ যখন পাওয়ার পথ হইছে, হাতটা নি জোড়া লাগাইতে পারি দিহি। হুজুর আমি কালিমা পড়ব, আমার হাতটা যদি জোড়া লাগাইয়া দিতে পারেন। বলুন আমরা নবী, রহমতের নবী কাটা হাত লাগাইতে পারবে কিনা?
আমার নবী বলেন, ইহুদি হাত জোড়া লাগাইলে কি কালিমা পড়বি? জি কথা দিলাম কালিমা পড়ব। আমার আল্লাহ কয়, জিবরাইল রে যা রে, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কানে খবর পৌঁছে দে, হাত লাগাইয়া বন্ধু যেন একটা বিসমিল্লাহর বরকতের ফু দিয়ে দেয়, এ হাত আমি আল্লাহর কুদরত লাগাইয়া জোড়া লাগাইয়া দেব। এবার নবীজির কানে খবর জিবরাইল পৌঁছে দিলে আমার নবী ডাকতেছে, ইহুদি আয় আমার পাশে আয়। কাটা হাতটা বাম হাতের মধ্যে নবীজির হাতে দিলে হাতের জায়গার হাত লাগাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা মট দিলেন, ফু দিলেন। ইহুদি টাইনা দেখে আগের চাইতে শক্ত হয়ে হাত লাইগা গেছে। একটা চিৎকার মেরে ডাকছে, হুজুর আর দেরি নয় গো, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। বলুন, যারা নবীর কালিমা পড়ে মুসলমান হইতে পেরেছে তাদের জীবন ধন্য হয়েছে কিনা? বাবারে, আজকে যারা নবীরে চিনছে এখনো নবীর পাগল। এই জানুয়ারি মাসের 2 তারিখ ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানায় সলিমাবাদ গ্রামে একটা মাহফিলে একজন হিন্দু ছেলে স্টেজে উঠে বলতেছে, হুজুর আমাকে কালিমা পড়ায়া আমরা আখরি নবীর উম্মত বানাও। যে স্টেজে উঠে এই কথা বলছে, প্যান্ডেলে হাজার হাজার মুসলমান আনন্দে আত্মহারা। একজন হিন্দু ভদ্রলোক আমাদের ইসলামে আসবে, মুসলমান হবে, তারা আনন্দে সকলে হাততালি দিতে শুরু করেছে। অথচ ইসলামী অনুষ্ঠানে হাততালি দেওয়া ঠিক না, আমি বাধাও দিলাম না। তারা যে খুশি হলো, একজন ভাই আমাদের মধ্যে আসতেছে, খুশি। অবশেষে কালিমা পড়ে মুসলমান হওয়ার পর বলতেছে ছেলেটা দাঁড়ায়া, আমার তো কিছুই নাই, আমি সব ছেড়ে আইছি, শুধু গায়ে শার্টটা আছে, শীতে কাঁপতেছে। দেখলাম ভাই হিসাবে মুসলমানের কত দরদ, কত মায়া, কত মহব্বত। আমাদের নবীর উম্মত তুমি, তোমার কষ্ট থাকবে না। কেউ গায়ের জ্যাকেট খুইলা, কেউ চাদর, কেউ মাফলার, কেউ পাঞ্জাবি, টাকা পয়সা টাল পড়ে গেছে। এই তো মুসলমান। অথচ এমন এক সময় ছিল একজন মুসলমান কালিমা পড়লে তার উপর নির্যাতন, আগুনে জ্বালায়া দিত। আর আজকে আখিরি নবীর উম্মত কত সুন্দর ব্যবহার করে, নবীর ইসলাম কত শান্তি, কত সুন্দর, কত শৃঙ্খলা, কত সুখ, কত সুন্দর বিধান। একজনের প্রতি আরেকজন ভাই হিসাবে সব টাকা পয়সা অনেক। একজনে বলে, আজ থেকে তোমাকে আর রোজগার করে খাইতে হবে না, আমার বাড়িতে তুমি খাইবা। ছেলেটা বলল, না, আমি গরিব হলেও আমি রিক্সা চালাইতে পারি, আমি রিক্সা চালায় খাবো, কারো কাছে হাত পাতবো না। শুধু তাই নয়, অনেক হিন্দু মুসলমান হয়েছে, আমি নিজেও করেছি। কিন্তু সবচেয়ে বড় আকস্মিক একটা ব্যাপার, একজন খ্রিস্টানকে একদিন কালিমা পড়িয়েছি। খ্রিস্টানরা মুসলমান হইতে আসে না, বরঞ্চ তারা আরো টাকা পয়সার বিনিময় মুসলমানকে খ্রিস্টান বানায়। কালীগঞ্জ থানার আরিখোলা এলাকার ওই এলাকায় বহুত খ্রিস্টান আছে। তার ভাই খ্রিস্টান সমিতির সেক্রেটারি। ওই যুবকটা নাকি আমার ক্যাসেট শুনছে, আখিরি নবী উম্মতের জন্য এত মায়া, উম্মত ছেড়ে নবী বেহেশতে যাবে না, আর আখিরি নবীর উম্মতের ইজ্জত সম্মান কত। এই অবস্থা শুনে, ক্যাসেট শুনে, হ্যাঁ বৃহস্পতিবার বিকালে আইসা ভৈরব বাসস্ট্যান্ড মসজিদে পড়ছে, আইসা ডাকতেছে, হুজুর আপনি কি তোফাজ্জল? বলে হ, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানান, আমি একজন খ্রিস্টান। আমি বললাম দেখো এগুলি আন্তাজি আমি করতে রাজি না, আবার কোন আইনের পেছো পড়ি। কালকে শুক্রবার জ্ঞানী গুণীরা বুদ্ধিজীবীরা অনেক মুরব্বীরা আসবেন জুমার নামাজে, ওই সময় তোমাকে সবার সাথে পরামর্শ করে কালিমা পড়াবো। ওই যুবকটা বলতেছেন তাই নাকি হুজুর কালকে পড়াবেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রাত্রে থাইকা সকালবেলা গোসল টুসুল করে ওই পরিষ্কার হয়ে মসজিদের কোনায় বৈশা রইছে, নামাজ তো পড়তে পারবে না যেহেতু কালিমা পড়ে নাই। কিন্তু নামাজের শেষে আমি ডাকলাম, মুরব্বীরা বসেন, এই ঘটনা। ছেলেটাও মাঝখানে বসলো। বসলো তো এখানে কালিমা পড়াইতে গেলে একজন সাংবাদিক বললেন ইউএনও অফিসে নিয়ে কাগজপত্র করতে হবে, এবিডুবিট করতে হবে, অনেক কাগজপত্র দরকার আছে, নাইলে আইনের সমস্যা আছে। এগুলি ফাইসালা করে তখন সকলেই বলল তে কাগজপত্র কে করবে? একজন সাংবাদিক দায়িত্ব নিলেন, কাগজপত্র আমি করব। তাইলে তুমি কাগজপত্র আজকে রেডি হলে কালকা তোমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাবো। এই যুবকটা বসার থেকে উঠে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিছে, হুজুর আমি আশা করে আসছি কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হব, আপনি আমাকে কালকে কালিমা পড়াবেন, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমি আখিরি নবীর উম্মত হয়ে মরতে পারলাম না। আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়। ও যুবক, তোমাদের মতো যুবক খ্রিস্টান ছেড়ে হিন্দু ধর্ম ছেড়ে আমাদের নবীর উম্মত হইয়া মরতে যায়, আর তোমরা সেই নবীর উম্মত হইয়া সুদ খাও, ঘুষ খাও, মনে যা চাই তা করো। কেন তোমার আমার মধ্যে এই রোগগুলি ঢুকলো? আসো, যেই কাজের জন্য আল্লাহ বানাইছে আমরা সেই কাজটা আদায় করি। কি করবেন? আসতেছি সামনে। সে নবীর উম্মত হওয়া আমাদের দরকার আছে কিনা বলুন? খ্রিস্টান যুবক যদি কালিমাটা কালকে নয় আজকে পড়ান, কেন? যদি আমার বিকালে মৃত্যু হয়ে যায়, আমি তো আখির নবীর উম্মত হয়ে হয়ে মরতে পারলাম না। বলতেছিলাম এই নবীর উম্মত হওয়ার জন্য খ্রিস্টানরা পাগল, এই নবীর উম্মত হওয়ার জন্য হিন্দুরা পর্যন্ত পাগল। বাস্তব দুইটা ঘটনা বললাম। এই নবীর উম্মত যারা হয়েছেন, এই নবীর খুশি করার কাজগুলো করা আমাদের দরকার আছে কিনা?
বাবারা কেন করবেন না? বলতেছিলাম আমার নবী একটা দিন পার হয়ে গেল গো, সারাদিন নবীর খাবার নাই, গোসল নাই, বিছানা নাই, আরাম নাই, সেজদায় পড়ে নবী কান্দে। সারাটা দিন পার হয়ে গেল, মদিনার মানুষ যেন এতিম হাহাকারের মধ্যে, রাসূল পাওয়া যায় না। একটা রাত পার হয়ে গেল, কারো চোখে ঘুম নাই নবীর চিন্তায়। দুই দিন পার হয়ে গেল, শুধুমাত্র কান্না মদিনায়। তিন দিন যেদিন পার হয়ে যায়, আবু বকর উমরের জীবনী লেখে, তারা দুইজন কানতে কানতে একবারে মদিনার শেষ প্রান্তে যাইয়া দেখে এক জাক রাখাল বসে বসে কি যেন তারা চিন্তা ভাবনা করছে। আবু বকর উমর দুইজন প্রশ্ন করলেন, এরে রাখালেরা, কি চিন্তায় তোমরা বসে আছো? আমাদের একটা চিন্তা নিয়ে ঘুরতেছি, সমাধান পাই না, তোমরা আবার কোন চিন্তায় ঘুরো? রাখালেরা ডাকে, এরে ভাই আপনারা কে, কোত্থেকে আসছেন? আবু বকর বলেন, আমি আবু বকর, পাশে আমার ভাই উমর রে, আমরা মদিনার শহর থেকে আসছি, গ্রাম এলাকায় মদিনার শহরের মেহমান আমরা। কেন আপনারা শহর থেকে গ্রামে আসছেন? রাখালেরা, আজকে তিনটা দিন পার হয়ে যায় রে, আমাদের দয়ার নবী মায়ার নবীর খবর পাই না। রাখালেরা রে, এই এলাকায় তোমরা থাকো, আমাদের দয়ার নবী মায়ার নবীর খবর জানোনি। রাখালেরা একজন আরেকজনের মুখের দিকে তাকাই, রাখালেরা ডাকতেছে, মায়ার নবী তো চিনি না, দয়ার নবী তো চিনি না। ও রাখালেরা পরামর্শ যারা বসছিল সবাই বলতেছে, এরে আবু বকর উমর, ও মদিনার শহরের মেহমান, আমরা মায়ার নবী চিনি না, দয়ার নবী চিনি না রে। আজকে তিনটা দিন পার হয়ে যায়, ওই পাহাড়টার নিচে রে একটা সোনার মানুষ, নূরের পুতুল, পূর্ণিমার চাঁদের মতো চেহারা রে। আজকে তিনটা দিন পার হয়ে যায় রে আবু বকর উমর, ওই লোকটা সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে রে। আরে আবু বকর উমর, আল্লাহর কসম করে বলি, আমাদের ভেড়া বকরি দুম্বাগুলো ওই লোকটার পাশে যাইয়া তার ব্যথায় ব্যথিত হইয়া কান্দে রে। তিনটা দিন পার হয়ে যায়, একদিনও ঘাস পানি খাওয়াইতে পারি না। তাই আমরা পরামর্শে বসেছিলাম, এখান থেকে ভেড়া বকরি দুম্বাগুলো সরিয়ে নিয়ে যাব। আমরা কিছুক্ষণ আক্রমণ করেছি, তাদের গায়ে আঘাত করেছি। আবু বকর উমর রে, এটা কেমন ব্যক্তি রে, ভেড়া বকরি দুম্বাগুলো মার খাইতে রাজি রে, ওই লোকটার কাছ থেকে সাইরা যাইতে রাজি না।
ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর উমর দুইজন মিলে একটা চিৎকার মারলেন, ভাই যার ভালোবাসায় ভেড়া বকরি দুম্বা কান্দে, যিনি সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে, আমাদের রাসূল ছাড়া কেউ হবে না।
বলুন, পৃথিবীতে এমন কোন দলের নেতা নেত্রী আছে তার দলের মানুষের জন্য 3 দিন পর্যন্ত না খাইয়া সেজদায় পড়ে কাঁদছে? পারবেন কি এ প্রমাণ দিতে? একজনই শুধু কান্দে উম্মতের ব্যথায়, যার ভালোবাসায় আজকে বসে আছেন। আরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না। আবু বকর ওমর দুইজনে মিলে নবীর দিকে দাঁড়ায় ডাকতেছে, নবী গো মাথা উঠান, উম্মতের জন্য কান্দেন, আমরা সব নেকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। নবী মাথা উঠায় না। নবীর ইচ্ছা হলো আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, তাইলে মাথা উঠাবো। যেই নবী উম্মতের ফাইসালা ছাড়া 3 দিন কায়দাও মাথা উঠাইতে রাজি না, এই নবীকে খুশি করার কাজ আমাদের করা দরকার আছে কিনা বলুন? এই নবীকে খুশি করে যেই কাজ করবেন এর বিনিময়ে আল্লাহর সাথে ব্যবসা হবে। যেমন ব্যবসা করেছে সুমাইয়া, আল্লাহকে খুশি করে জান্নাত নিয়ে নিছে তো, কিন্তু আমরা জান্নাত নিতে পারলাম কিনা? আসুন কিভাবে নিব। ব্যবসা করতে গেলে নবীজি একটা হাদিস দিছে, ব্যবসা করতে গেলে আগে মাহাজনের সাথে সম্পর্ক করতে হবে। আপনাদের শ্রীমঙ্গল থেকে আনারস নিব, আনারস নিতে গেলে তো কে আনারস বিক্রি করে আগে মাহাজনের লগে আমার একটা যোগাযোগ করুন লাগতো না? আমার আল্লাহ মাহাজন, আপনারা হবেন ব্যবসায়ী। আমার নবী কইছে এই ব্যবসায়ীর সাথে যোগাযোগ তোমরা আগে করো, আগে পরিচয় করো। কিভাবে করবা? হাদিস দিয়ে রাসূল বলে গেছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। ওই মাহাজনের সাথে যোগাযোগের বাহন হলো নামাজ। যেই যত বুজুর্গির অভিনয়ই করেন, নামাজ ছাড়া ওই মালিকের সাথে যোগাযোগ করার রাস্তা সহজ হয়ে পড়ছি। অনেক ব্যবসা করবেন, মাহাজন চিনতেই তো। নবী কইছে এই মাহাজনের লগে যোগাযোগের রাস্তা হলো নামাজ।
আসসালাতু মেরাজুল মুমিনিন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির জীবনী। এই ওয়াজে বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হইয়া নবী কইছে মাওলার সাথে দেখা করতে হইব, নামাজ দা আর কি করুম, জায়গা ঘুরে গেলে আয়। আল্লাহু আকবার, খারিছে জায়গা আল্লাহর আরশে গিয়া ঢুকছে। সুবহানাল্লাহ কইতেন না? আরশে গিয়া ঢুকছে, ঢুকে নামাজ অবস্থায় জিগায় আরশ আল্লাহ কই? অনেক সময় নামাজও থাকেও কথা কোন যা, কিন্তু সেই জায়গা গিয়া বাবারে তুমি গরিব হতে পারো, আল্লাহর সাথে সম্পর্কের রাস্তা গরিবের জন্য যেই দরজা, বড়লোকের জন্য সেই দরজা, একটু বেশ কম নাই। আরশ আল্লাহ কই? নামাজ থেকে দেখে। আমরা দেশেও কিন্তু এরকম মুসল্লি আছে। আমার এক মুসল্লি আছে বাসস্ট্যান্ড মসজিদে, নামাজও থেকে ছায়া দেখে রাখি। একদিন নামাজও থেকে থুতু ফেলাইব, নামাজ থুতু তাকবীর তাহরিমে বাইন্দা দাঁড়াইছে তো হাত ছাড়ছে না, থুতু লইয়া মসজিদের বাইরে গেছে, থুতু ফালাইয়া আবার এক। আরেকদিন তার সামনে জুতা থুইছে তো বাক্সের মধ্যে জুতা, যে আরেক মুসল্লি জুতা নিতাছে, নামাজও থেকে কইতাছে দেখেন আমারটা নেন না। সরল মানুষ আর কি, যাক তো দয় নামাজ পড়ে, আরে জ্ঞানী হয়েও তো অনেকে জ্ঞান লইয়াও তো নামাজ পড়ে না। এই জ্ঞানী চেয়ে সরল বেড়ই বালা। নবীজির কথায়, নবীজির কথায় আল্লাহ পাইতে গেলে কার কথায় যাওন লাগবে বলুন? নবীর কথায়। কার কথায়? নবীর কথার রাস্তা ছাড়া আল্লাহ পাওয়ার কোন রাস্তা নাই। বাইজিদ দাঁড়াইছে, আল্লাহু আকবার। আরশে গিয়ে ঢুকে জিগাই, আরশ আল্লাহ কই? আরশ কয় বাইজিদ আল্লাহ তো আরশে থাকে না। এই কও কি, আল্লাহ আরশে থাকে? নবী কইছে দিদার করতাম, সাক্ষাৎ করতাম নামাজ দিয়া, আমি নবীর কথায় নামাজ দিয়াইছি। বাইজিদ নবীর সাথে আরেকটা গোপন চুক্তি হইছে জানো? আরশে কয় গোপন চুক্তি। কি গোপন চুক্তি? বাইজিদ জিগাই, নবীর সাথে আল্লাহ কথা দিছে, নবী গো তোমার উম্মত যদি নামাজে দাঁড়ায় আমি আরশ ফালায়া কুরসি ফালায়া তোমার উম্মত জমিনও দাঁড়াইছে না, আমি জমিনও গিয়া তোমার উম্মতের সাথে দেখা দিব। সুবহানাল্লাহ। আসতে গেলেন এটা কেমন ভাগ্য, আল্লাহ আরশ কুরসি ফালাইয়া এই নবীর উম্মতের লগে দেখা করতো জমিন হইব। এর চেয়ে বড় ওয়াজ আর কি হতে পারে? এরপরও যদি নামাজ না পড়ি নবী খুশি হইব?
জি না।
বাবারা, আমরার ব্যবসা নামাজের মাধ্যমে আগে মালিক চিনা লই, আগে মালিকের লগে সম্পর্ক করি, মাহাজন চিনা লই, কোন নামে কোন দোকানে মাল ভাড়াইবেন আগে মাহাজন চিনা লন, কার দোকানতে মাল নিবেন, কোন দোকানের মাল কি অবস্থা আগে মাহাজন চিনেন। নবীজি কইছে মাহাজন চিনার লাগে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ লাগেছে গা, যা ডাকতেছে আরশ কই, মালিক কই? মালিক তো আরশে না, নবীর লগে কন্ট্রাক্ট হইছে, নবীর উম্মত নামাজে দাঁড়াইলে আরশ কুচি ফালাইয়া জমিনে যাইব, তুমি নামাজে দাঁড়াইছো আল্লাহ তো জমিনে গেছে। একটা চিৎকার যে মারছেন বাইজিদ, আল্লাহু আকবার বলে। বাইজিদের সারগিত বলেন, আমি চিৎকারে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে দেখি আমার পিসাব কেবলা বাইজিদ গলাদা গড়গড়ায় রক্ত বাইরিতেছে, এত জোরে চিৎকার মারছেন কেন? যে আল্লাহ বলে এই নবীর উম্মতের সাথে দিদারের জন্য জমিনে যায়। এই নবীর উম্মত নামাজই পড়ে না। নবী এত কষ্ট করছেন এই আমলের লাগিয়া, এত সুযোগ এত সুবিধা দিয়ে গেছে এই আমলের লাগিয়া। বাইজিদ জ্ঞান ফিরছে, রক্ত বাহির হইতেছে। আল্লাহ, এই কত বড় কথা। তাইলে আমরা নবীর কথার মাধ্যমে ওই মহাজনের সাথে ব্যবসা করতে রাস্তাটা নিলাম। রাস্তাটা কি বলুন, সবাই বলুন। আরে পড়েন আর না পড়েন, স্বীকার করেন না, সেই রাস্তাটা কি? নামাজ। এই নামাজ দিয়া মালিকের সাথে ব্যবসা করবেন। আল্লাহু আকবার। এক হিন্দু ভাই তার গরিবী অবস্থায় দিন কাটে, হিন্দু ভদ্রলোক গরিব অবস্থায় দিন কাটে, গরিব মানুষ, আগেকার দিনের ঘটনা, তখন তো মানুষ এমন অভাবে ছিল। তাই চারদিকে মুসলমান, মাঝখানে একটা ফ্যামিলি, মিস্ত্রির কাজ করে হিন্দু, সে কষ্ট করে, কিন্তু পার্শ্ববর্তী একটা বাড়ি ছিল একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলি কয় সবকিছুর ফাইসালা আল্লাহ দিবে, সুখ শান্তির মালিক আল্লাহ। হ্যাঁ, এগুলি হুনে হুনে একদিন বিবির সাথে পরামর্শ করে, বিবি আল্লাহ বলে সুখ শান্তির মালিক, সব বলে আল্লাহ দিব, তো ল আমরা মুসলমান হয়ে যাই, আর কষ্ট আর কত করব। দুইজনে মিলে আল্লাহর ওলির হাত ধরে বাচ্চা কাচ্চা সহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হইয়া অন চিন্তা করে আল্লাহ কি এমনই দিব, আল্লাহর কাজ না করলে দিব? মহিলা কইতাছে, কেমন মহিলা ও, স্বামীরে পরামর্শ, আল্লাহর কাজ, আল্লাহর কাজ করুম কেমনে? আল্লাহকে খুশি করার কাজ হইল নামাজ। নামাজ তো জানি না, আমরা হিন্দু মানুষ মুসলমান হইছি, নামাজ তো জানি না, অন কেমনে পড়ুম? তো কাজ তো করতেই হইব। করতে যাও, মালিকের কাজ করবার লাগে ঘরতে বাইরে যাও। বিবি হাতের মধ্যে ব্যাগ দিয়া দিছে স্বামীরে, স্বামী একেবারে শ্রীমঙ্গলের জংলাত, জানে মানুষের যাই ঝামেলা নাই, জংলাত না গিয়া শেষ দেয় ফিরে রাখে, মাবুদ গো আমি তো নামাজ জানি না, ইবাদত কেমনে খুশি করুম কিচ্ছু জানি না, শুধু কালিমাটা পড়ছি, তোমার আখিরি নবীর এই রক্ত মাখা কালিমাটা পড়ছি, এখন আমি সেজদাত কইরা তোমারে ডাকতাছি, 70 বছর বয়স হইছে, তোমারে ডাকছি না, আজগা সারাদিন তোমারে ডাকি। আল্লাহ আল্লাহ গো, তো আল্লাহ তুমি খুশি হইছো নি? সন্ধ্যার সময় খালি ব্যাগে বাইতেছি, বিবি জিগাই মালিকের কাজ করছো না? করছি তো। তাই মালিকের কইলা না কিছু দিত? ওই ভদ্রলোক কইতাছে, বিবি 70 বছর কাজ করছি না, একদিন কাজ কইরা মালিকের কাছে কেমনে কমু, আমারে খাউন দাও, আমার লজ্জা করছে, আমি কইছি না। যদি মালিকে জিগায় কিরে একদিন কাজ করে খাউন চাই বই রইছস, আমি জব দেম কি, এর লাগি আমি কইছি। দ্বিতীয় দিন একই অবস্থা, ব্যাগ ট্যাগ দিয়ে দিছে, তেলের বোতল শিশি টিশি দিছে, তেলও নিয়ে আইসো। মালিকে দিলে, সারাদিন সেজদাই করে কানছে, সন্ধ্যার সময় খালি ব্যাগে বাড়িতে আইছে, কিচ্ছু আনছে না। বিবি কয় কি ব্যাপার, বাচ্চা কাচ্চা খাইছে না, কিছু আনো নাই, মালিকের কাজ করো নাই? কাজ করছি, মালিক দেয় নাই কিছু? মালিকের চাইছি না বিবি, 2 দিন কাজ করে কেমনে চামু, লজ্জা করছে। পরের দিন কইছে, স্বামী বাচ্চাগুলি ছোট, খায় না কিছু, পেটে খিদা, আজকে কিছু চাইও। 3 দিনের দিন কান্নাকাটি করে বাড়িতে আইবো, এখনো ভাবতেছে আমি কেমনে কমু, 3 দিন কাজ করে মালিকরে, 70 বছর কাজ করছি না, 3 দিন কাজ করে মাইনাটা কেমনে চামু। লজ্জায় না চাইয়া রাস্তাতে আবার চিন্তা করে বিবিরে কেমনে বুঝামু, বিবিরে বাচ্চা কাচ্চা খাইছে না, হেরারে সান্ত্বনা দিমু কেমনে, আর মালিকের তো কইতাম পারতাছি না, আর বাড়ি তো আজগা কিছু না লইয়া যাইতাম পারতাছি না, মালিকের না কইয়া লজ্জা করে কেমনে কমু। যাক বিবিরে বুঝাইবার লেগে, বাচ্চা কাচ্চারে বুঝাইবার লেগে একটা সিস্টেম করি। তার জীবনী লেখে এক ব্যাগ বালু পড়ছে, বালু বালু এক ব্যাগ বইরা 2 বোতল পানি পড়ছে, পানি বইরা বাড়ির যাইতেছে। বিবি দূর থেকে দেখে আজকা বুঝি মালিকে দিছে খাবার, দেখা যায় ব্যাগ ভর্তি, বাচ্চাদেরকে দেখাইতেছে, দেখ তোর বাবা মালিক কেমন মালিক আমরা রে, দেখ 3 দিনের কাজে এক ব্যাগ ভর্তি খাবার দিছে। বাচ্চাগুলি খুশি। আমার আল্লাহ লাগে জিবরাইল রে, এই নিষ্পাপ বাচ্চাগুলো তাদের মনটা খুশি রে, আমি খাবারের ব্যবস্থা করেছি। আজকে যদি খাবার যদি এই বালুর ব্যাগে না হয় খাবারের ব্যবস্থা, আমি আল্লাহর কলঙ্ক হইয়া যাইব।